একবারও কি আপনি আল্লাহর কাছে বলছেন নাকি আল্লাহ আখেরি নবীর উম্মত বানায়া দুনিয়াতে পাঠাইয়েন? বলছেন? যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় দয়া কইরা মায়া কইরা এত ভালোবাসা আখেরি নবীর উম্মত বানাই। আহা, আফসোস কপাল করা। আমার মতো যদি ইসলাম গ্রহণ করা লাগতো, মুসলমান হওয়া লাগতো, আমার মতো যদি আখেরি নবীর উম্মত হতে হইতো, তাইলে বুঝতারে মুসলমান কেমন জ্বালা। আহা, ইসলাম পেতে গিয়ে আল্লাহর কাছে কতবার বলতে হয়েছে, আল্লাহ সঠিক রাস্তাটা আমারে দেখায়া দেন। এ বান্দা তুমি তো জানো না, পয়গম্বররা পর্যন্ত আখেরি নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছে। পয়গম্বর মুসা আল্লাহর সঙ্গে কথা বলার পরে আল্লাহ যখন বললেন না না, এটা তোমাকে দেওয়া যাবে না, স্পেশাল নবীর স্পেশাল উম্মত। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলে, মালিক, এই উম্মত যদি আমারে নাই দেন, তাইলে আমারে ওই নবীর উম্মত, দামি নবীর উম্মত বানায়া দেন। নবীরা পর্যন্ত দোয়া করলেন, আল্লাহ কয় হবে না, সুযোগ নাই। একজন নবীর দোয়াও আল্লাহ কবুল করেছেন, জানা আছে? ঈসা নবী, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে আপনার পুত্র বলে পরিচয় দিয়া আমার সঙ্গে আমার কওম বেয়াদবি করেছে, এই বেয়াদবির যে কারণ আমি না, আমি বলি নাই যে আমি আল্লাহর পুত্র, আমি আপনার ছেলে সন্তান। ওরা মিথ্যা কথা বলেছে। আল্লাহ এই মিথ্যাটাকে প্রমাণ করার জন্য দুনিয়ার জমিন আবার আখেরি নবীর উম্মত বানায়া পাঠাইয়ে আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন। এজন্য সর্বশেষ ঈসা আলাইহিস সালাম নবী হয়ে নয়, আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়ায় আরেকবার আসবে। শুধু সত্যতা বাস্তবায়নের জন্য। খ্রিস্টানেরা যে মিথ্যা কথা বলেছে, এই মিথ্যা কথাকে প্রমাণ করার জন্য যে আমি এটা বলিনি যে আমি আল্লাহর ছেলে, আমি আল্লাহর পুত্র, এটা আমি যে বলিনি, এটা প্রমাণ করার জন্য আল্লাহ আখেরি নবীর উম্মত বানায় আমারে আরেকবার দুনিয়ায় পাঠাই দিয়ে। এ বান্দা, তোমার কপাল কত ভালো, একবারও তুমি জবান থেকে বলো না আল্লাহ আখেরি নবীর উম্মত বানায়া দিয়ে। অটো কায়দায় আল্লাহ খুশি হইয়া তোমারে দুনিয়ার জমিনে আখেরি নবীর উম্মত কইরা পাঠাইছে। যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত আমার রসুল বলেন অন্য নবী রাসূলরা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। এত দামি উম্মত তুমি।